হঠাৎ করে বাড়িতে নতুন কারো আনাগোনা শুরু হয়নি তো, বা নিজের পরিবারের সঙ্গে কোনো নতুন নতুন ব্যক্তির সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার আভাস পাচ্ছেন কিনা সেটা কিন্তু আপনাকেই দেখতে হবে, কারণ আপনার বাড়ি আপনাকেই কিন্তু সামলে রাখতে হবে। যদি এরকম দেখেন যে কেউ বেশি ঘনিষ্ঠ হতে চাইছে বা পরিবারের কারোর সঙ্গে বেশি ঘনিষ্ঠ হতে চাইছে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু একটু পরীক্ষা নিরীক্ষা করা উচিত। কেন বলছি অবশ্যই বলবো, তার আগে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের জ্ঞানাঙ্গন চ্যানেলের একটি নতুন তথ্য এবং স্টোরি। কারণ আমরা দেখেছি বা বারবার একটি কথা কিন্তু আমরা শুনতে পেরেছি যে মুঝে তো আপনো নেহি লোটা, হ্যাঁ, মুঝে তো আপনো নেহি লোটা হ্যায়। বিদেশিরা ভারতবর্ষে এসেছিল বিদেশিদের ফায়দার জন্যে, সেই ফায়দার জন্য তারা ভারতকে যেভাবে পারে লুটবে সেটা কিন্তু তাদের পূর্ব পরিকল্পনাই বলতে পারি। কারণ বিদেশিরা বিদেশি, তারা তাদের স্বার্থের জন্য ভারতবর্ষে এসেছিল এবং তাদের স্বার্থ কতটা কোন দিকে দিয়ে চরিতার্থ হতে পারবে সেটা কিন্তু তাদের ব্যাপার ছিল। কিন্তু যখন দেখতে পাই যে আমাদের বাড়ির লোক বা নিজেরই লোক নিজেদেরকেই যখন বিশেষভাবে লোটার চেষ্টা করছে বা পরিকল্পনায় আছে এবং লুটছে, লুটে শেষে ভিন দেশে গিয়ে আশ্রয় নিচ্ছে, তখন কিন্তু একটু বেশি লাগে। আলোচনা করব আজকে তেমনই একটি ইন্টারেস্টিং গল্প এবং তথ্যের কথা। এই বিষয়ে কিন্তু আমরা অনেকটাই জানি এবং নতুন একটি অধ্যায় হয়তো আবার সংযোজন হতে চলেছে, সেই নিয়ে আজকের আলোচনা। সকলকে অসংখ্য ধন্যবাদ। জ্ঞানাঙ্গনের চ্যানেলে যারা আছেন এবং যারা নতুন নতুন জুড়ছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুরু হয়েছিল 2005 খ্রিস্টাব্দের এক ভারতবর্ষের প্রাক্তন রাজ্যসভার সদস্য এবং তথা এক প্রখ্যাত ব্যাপারী এবং যার হাবভাব, ডার ভাব এবং অ্যাটিটিউডে কিন্তু লোক বিশেষ করে বহুত রমণী নাকি আকৃষ্ট হয়েছিলেন এবং তিনি তার জীবন জীবিকাও সেই রকম ভাবে লিড করতেন। সেই দাবাং টাইপের বলতে পারি স্মার্ট ব্যক্তি বিভিন্ন ক্ষেত্রে যখন তার পা রাখতে শুরু করলেন এবং একের পর এক সাফল্যতা অর্জন করতে শুরু করলেন, তখন কিন্তু তার প্রতি আরো বেশি করে রমণী এবং অন্যান্য লোকজন কিন্তু আকৃষ্ট হতে থাকে এবং তিনিও সেইভাবেই তার জীবনটা লিড করতে থাকেন। ধীরে ধীরে হঠাৎ করে সেই ব্যক্তির ইচ্ছা হয় এবার আকাশ পথে কিছু করবে এবং আকাশ পথেও তার পা রাখা দরকার। এই চিন্তা ভাবনা নিয়ে যখন আকাশ পথে এয়ার ইন্ডিয়ার কিংফিশার যে এয়ারলাইন, সেই এয়ারলাইনে নিবেশ শুরু করলেন। অবশ্যই বুঝতে পেরেছি আশা করছেন কার কথা বলতে চাইছি। হ্যাঁ, তিনি Vijay mallya. মাটির উপরে সমস্ত কিছু চাখার পরে যখন আকাশ পথের স্বাদ নিতে শুরু করে চাইলেন এবং সেই মতো পাও রাখলেন এবং কিংফিশার কোম্পানির অধিকর্তা হয়ে উঠলেন এবং আকাশ পথেও তিনি অর্জন করতে থাকলেন। এই আকাশে ওড়ার স্বপ্নই নাকি তাকে মাটিতে ধরাস করে ফেলে দিয়েছিল এবং সেই থেকেই ফেলে দেওয়ার পরেও সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটি, তিনি পড়ে গিয়ে একটু চোটফোট লেগে আফসোস করবে এবং আফসোস করার পরে চোটটা কিভাবে সারিয়ে তোলা যায় সেই চেষ্টাটা করাই আমরা জানি যে স্বাভাবিক প্রবৃত্তি হওয়া উচিত। কিন্তু আকাশ থেকে পড়ে মাটিতে তার কোনো আভাস না পাওয়া গিয়ে হঠাৎ শোনা যায় একদিন তিনি দেশ ছেড়ে অন্তর্ধান হয়ে গেছেন, বিদেশে পাড়ি দিয়েছেন এবং বিদেশে গিয়ে আশ্রয় নিয়ে নিয়েছেন। সেই তার বিদেশ যাত্রা এবং তারপরে বিভিন্ন রকম ইতিহাস জড়িত, তাকে ওখান থেকে ফিরিয়ে আনার জন্য যে প্রচেষ্টা সেগুলো চলছে। কিন্তু জানবো ইনি দেশের সঙ্গে যেই ঘটনাটা ঘটিয়েছিলেন বা দেশের যত টাকা লুট করে বিদেশে গিয়ে আশ্রয় নিয়ে আসেন এবং আমেরিকার ট্রাইব্যুনালে নাকি তিনি লড়ছেন তার প্রত্যাবর্তনের জন্য, প্রত্যর্পণের জন্য। এই Vijay mallya সাহেব 17টি ব্যাংকের সঙ্গে নাকি 9,000 কোটি টাকা ঘোটালা করে শেষে বিদেশে গিয়ে আশ্রয় নিয়ে বসে আছেন। এই ছিল প্রথম দাবাং টাইপের, যে দাবাং বলতে সেরকম অ্যাটিটিউড সম্পন্ন ব্যক্তির আমাদের ভারতকে লুটার এক বিশেষ কর্তা। অবশ্যই পরবর্তী ব্যক্তির দিকে যাব, তার আগে আমাদের বোঝা উচিত যে এই যে ঘটনাগুলি ঘটছে, এই ঘটনার পিছিয়ে তাদের মানসিক প্রবৃত্তিটা কেমন এবং সেই সঙ্গে সঙ্গে এদের সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা খেয়াল রাখছিলেন কিনা এবং যদি না রেখে থাকেন তাহলে কেন রাখছিলেন না। পরেই যাই নামটি আসে ভারতবর্ষকে আরেকটি নিজেদের দেশেরই বলতে পারি, নিজেদের পরিবারই একজন আরেকজন যিনি ভারতকে আরেকভাবে লুটেছেন, তিনি হচ্ছেন Nirav modi এবং তার ভাই নেহাল মোদি। এই দুই নামটি কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি। তিনারা কি করেছেন, তিনারা এবার অলংকার সাজসজ্জার প্রতি অনেকের ইন্টারেস্টিং থাকে বিষয় থাকে, সেই সাজসজ্জার প্রতি ইন্টারেস্টিং বিষয়টির মার্কেট ধরতে চেয়েছিলেন ইনি যেটি নাকি সব থেকে ডিমান্ডেবল অলংকার, সেটি হচ্ছে ডায়মন্ড। ডায়মন্ড সেক্টরে পা রাখেন। ডায়মন্ড সেক্টরে পা রাখার পরে তার কিন্তু ব্যবসাটা ধীরে ধীরে বাড়তে থাকে, নাম যশ অর্জন হতে থাকে এবং অর্জন হতে থাকলে তিনি পিএনবির থেকে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু লোন নেয়, যেটি জানা যায়। এই পিএনবির সঙ্গে যখন লোন নেয় এবং এই যে লোন নেওয়া এবং তার যে ব্যবসায় পা রাখা, ব্যবসাটাকে চালিয়ে যাওয়া, লোকের মাঝে যশ অর্জন করা, সেই যশ অর্জনের পেছনে আরেকটি রহস্য কিন্তু লুকিয়েছিল, যে রহস্যটিকে বলতে পারি অপারেট করছিল তারই ভাই নেহাল মোদিজি। কোথা থেকে? সুদূর বিদেশ থেকে। সেই বিদেশে বসে নাকি পূর্ব পরিকল্পিতভাবেই তার দাদার এই যে সেক্টরের টাকাগুলো অর্জন করা এবং তোলা, সেই টাকাগুলো নাকি এখান থেকে সরানোর সমস্ত রকম পরিকল্পনা কাজ বাজ তিনি করতেন এবং তিনি সবকিছু হ্যান্ডেল করতেন। ইনিও পিএনবির সঙ্গে একটি হিউজ পরিমাণ টাকার তছনছ করার পরে দেশ ছেড়ে পলাতক হয়ে যান বা দেশ ছেড়ে চলে যান, নিজের দেশের সম্পদকে, নিজেদের দেশের জনগণকে ঠকিয়ে তারপরে বিদেশে গিয়ে ওখানে আশ্রয় নেন এবং ওখান থেকে তিনি আবার লড়ার চেষ্টা করছেন। তবে শোনা গেছে নাকি আমেরিকার সংস্থার সঙ্গে, গোয়েন্দা বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে আমাদের ভারতের যে ইডি সিবিআই আছে, তারা নেহাল মোদিকে অ্যারেস্ট করার সফল হয়েছে, অ্যারেস্ট করতে পেরেছেন এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য তোড়জোড় করছেন। এই যে বিদেশি শক্তি, বিদেশি মুঘল, পাঠান, তুর্কি, ডাচ বা ইংরেজ সমস্ত লোকের লোটার যে একটা ভান্ডার হিউজ পরিমাণ ভারত থেকে লুটে নিয়ে চলে গেছেন, সেই সঙ্গে সঙ্গে আমাদের দেশীয় ব্যক্তিরাও কিন্তু ভারতকে লুটতে দ্বিধাবোধ করেনি। বলতে পারি বিদেশিদের মনোবৃত্তি থেকে হয়তো এই সমস্ত দেশি ব্যক্তির মনোবৃত্তি আরো নিকৃষ্ট মানের বলা যেতেই পারে। কারণ যে নাকি নিজের পরিবারেরই ক্ষতি করতে চায়, নিজের পরিবারের ক্ষতি করে আবার ভিন জায়গায় গিয়ে অন্যরকম লাইফ স্ট্রাগল করতে চায়, তাহলে তাদের মনোবৃত্তির উপরে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠবে। তবে খেয়াল করার, যাদের উপরে পরিবারের পরিচালনার দায়িত্ব দেওয়া ছিল সেই পরিবারের পরিচালকগণ সঠিকভাবে কিন্তু তাহলে নিয়ন্ত্রণ করতে পারছে না বা সেই দিকে নজর দিচ্ছে না, কিন্তু তাদের নজর দেওয়া উচিত এবং স্ট্রংভাবে অনেকেই অনেক রকমভাবে সম্পর্ক গড়ার চেষ্টা করে আমাদের সঙ্গে, আমাদের কিন্তু বুঝতে হবে তাদের হাবভাব, তাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু কিন্তু নিয়ম নীতি নৈতিকতার হাবভাবগুলি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এবং আরেকটি ঘটনা যেটি সামনে আসছে, জানি না কি হবে, তিনিও আবার দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেবেন কিনা বা তার আগেই কোনো সমস্যার সমাধান হবে। তিনি হচ্ছেন আমাদের রিলায়েন্সের এককালীন অধিকর্তা হচ্ছে Anil ambani, নামটি কিন্তু ইতিমধ্যে আসছে যে তার নামেও 3000 কোটি টাকার যে ঋণের এবং ব্যবসায়ী তছরূপের সেই বিষয়টি কিন্তু উঠে আসছে এবং এখানে সিবিআই আর ইডি মিলে কিন্তু তদন্ত করছেন এবং ইতিমধ্যে একটি রিপোর্টে কিন্তু রিপোর্ট থেকে জানা গেছে যে তাদের যে 3000 কোটি টাকা ঋণের তছরূপের যে অভিযোগ এসবিআই এর তরফ থেকে হয় আমরা জেনেছিলাম, সেটি নাকি অনেকটাই প্রমাণিত হচ্ছে। কারণ ইয়েস ব্যাংকের সঙ্গে যেই তছরূপটার কথা জড়িত, সেখানে নাকি ইয়েস ব্যাংকের ওখানে তারা অন্যভাবে টাকা পয়সাগুলো একটু লাগিয়েছেন, মানে যেই উদ্দেশ্য নিয়ে টাকাটা নিয়েছিলেন সেই উদ্দেশ্য থেকে অন্যভাবে কিন্তু তিনারাও নাকি টাকাটাকে কাজে লাগিয়েছিলেন এবং সেখান থেকে এর আগে আমরা দেখেছি হাত উঁচু করে দিয়েছিলেন উনি যে সেই টাকা লোকসান হয়ে গেছে, না তিনি আর পরিশোধ করতে পারবেন না। এই বলে উনি একটু সারেন্ডার যদিও করেছেন পূর্ব থেকেই, তবে তার নামেও লুক আউট কিন্তু জারি করে দিয়েছে আদালত এবং লুক আউট জারি করে দিয়েছেন আদালতকে না জানিয়ে তিনি কিন্তু দেশের বাইরে যেতে পারবেন না। এবার দেখা যাক এই যে ভারতকে লোটার যে দেশি বিদেশি ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের মধ্যে আবার একজনের নাম জুড়ে যায় কিনা বা অন্যভাবে কোনো সমস্যার সমাধান। আশা করছি অন্যভাবে সমস্যার সমাধান হবে, লোকসান হতেই পারে, লজ হতেই পারে, কিন্তু সেটাকে মানিয়ে নিয়ে অনেক সেক্টর আছে সেখান থেকে ভরপাই করাটা কিন্তু আমাদের কর্তব্য। কারণ এখানে আমাদের যেই সমস্ত ঋণগুলো আপনাদের বিশ্বাস করে আমাদের ব্যাংক গভর্নমেন্টে দিয়েছে, সেই বিশ্বাসের জায়গা থেকে আপনি অন্য জায়গা থেকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করুন। শেষমেশ যদি ব্যাকআপ না দেওয়া যায় তখন আলাদা ব্যাপার, সারেন্ডার করুন বা যে প্রপার্টিগুলি যদি থাকে সেইগুলো দিয়ে পরিশোধ অনেক সময় করে দেয় দেখি, বা ব্যাংক এবং গভর্নমেন্টও সেইগুলো করে। তাই বলে লুটে, দেশের টাকা লুটে অন্য খাতে টাকা লাগিয়ে বিদেশে গিয়ে আবার নিজের জীবনযাপন করতে থাকবো, এটা কিন্তু সত্যি আমাদের দেশের নৈতিকতার উপরে কিন্তু প্রশ্ন চিহ্ন খাড়া হয়ে যাবে। আশা করছি এটা করবেন না যারাই আছেন, এবং আর যারা আছেন, যারা দেখছি আমরা অন্যান্য লোক, বিভিন্ন লোক আছে কিন্তু মার্কেটে, সেটা বলার অপেক্ষা রাখে না কারা কারা আছে না আছে, সেটা আমরা কিন্তু জানি, বুঝতে পারি। এই যে সকলে মিলে যে নিম্ন প্রবৃত্তি নিয়ে, বলতে পারি নিম্ন প্রবৃত্তি নিয়ে, নিম্ন মানসিকতা নিয়ে নিজের পরিবারকে লুটার বা নিজের পরিবারকে, নিজের পরিবারের মধ্যে ঘুণ ধরিয়ে দেওয়ার যে মানসিকতা, সেই মানসিকতা সত্যি মানে অবহেলা, ঘৃণার। সকলকে অনুরোধ করব এইরকম করবেন না। নিজের পরিবার, নিজের দায়িত্ব, কিভাবে এটিকে ভালো রাখা যায়, কিভাবে এর উন্নয়ন করা যায়, সেই প্রচেষ্টা করাটাই কিন্তু আমাদের সকলের কর্তব্য হওয়া দরকার। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো। তাই।